গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন আমরা চলে এসেছি সকালবেলা মোহনাতে। এখন বাজে 5:30। আর বেরোনোর সময় একটু তাড়াতাড়ি করেই বেরিয়েছি সূর্য ওঠা দেখবো বলে, কিন্তু ওয়েদার নরমের জন্য সূর্য ওঠাটা তো দেখা গেল না। এখন মোহনায় চলে এসেছি আমরা, এই যে সামনেই সমুদ্র। আর এখানে দেখবো মাছ, এখানে মাছ দেখার জন্য আমরা আরো এসেছি। আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে আসলেই শুধু বৃষ্টি আর বৃষ্টি।
এই যে আমরা মাছের মার্কেটের মধ্যে ঢুকে গেছি। এই দেখো এখানে নানান প্রজাতির মাছ। এই দেখো এখানে কত বড় বড় ইলিশ রয়েছে, বড় বড় কাঁকড়া রয়েছে, ভেটকি রয়েছে, পমফ্লেট রয়েছে। আর এই যে সামুদ্রিক আরও বড় বড় কত নানান রকমের মাছ। এই যে এখানে শঙ্কর মাছ, শঙ্কর মাছ অনেকে খায়। এই যে লম্বা লম্বা লেজ হয় মাছগুলো। আর এই যে বড় বড় ভেটকি, সাইজটা তোমরা এরকম দেখছো, হয়তো ক্যামেরায় ছোট দেখাচ্ছে, সত্যি অনেকটা বড়। প্রায় তোমার মাছটা 10 কেজি ওজন হবে, এত বড় ওই শঙ্কর মাছটা ছিল। ওই মাছ দুটো ভীষণ বড় বড় ছিল। আর এই যে চিকন চিকন অনেক নানান ধরনের মাছ। এই যে এইগুলো নাকি কি মাছ বললো, অনেক ছোট ছোট মাছ। আর এই যে এখানে পমফ্রেট, মনে হচ্ছে যেন সব রূপো ফেলে রেখেছে। দেখো একদম পুরো চকচক চকচক করছে সাদা। এগুলো মাছগুলো বাছাই হচ্ছে, সাইজ অনুযায়ী ওরা দাম ফেলবে সেইভাবে। এই যে এখানে ছোট বড় করে। আর এই যে চিংড়ি, বড় চিংড়ি এবারে আমরা একটু কমই দেখেছি, বড় চিংড়ি দেখেছি তোমাদের সেটাও দেখাবো। আর এগুলো সব ছোট ছোট লাল চিংড়ি। আর এই যে এটা শুটকি মাছ, শুটকি মাছ কে কে খাও কমেন্ট করবে। এই যে বড় চিংড়ি বলতে আমরা এইগুলোই দেখেছি, এর থেকে আর এবার সেরকম বড় চিংড়ি আমরা দেখতে পেলাম না। আগের বার দেখেছিলাম অনেক বড় বড় চিংড়ি মাছ। আর যেহেতু প্রত্যেকবারই যাই কম বেশি সমস্ত কিছুই দেখা হয়, তা হলেও সব জায়গায় মানে যখনই যাই আমরা সব জায়গায় একবার করে ঘুরে নিই, না ঘুরলে ভালো লাগে না। আর এই যে ইলিশ 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি ওজনের ইলিশ সব 1200, 2000। যে মাছ দেখার পরে মোহনায় যে ব্রিজটা আছে, এই যে দুই ধারে সমুদ্র, মাঝখান দিয়ে যে রাস্তা ভাবটা করেছে, আমরা একটু সেদিকেই যাচ্ছিলাম। তাও ছাতা মাথায় দিয়ে, কেননা বললাম বৃষ্টি হচ্ছে, চলো ঘুরে আসি ব্রিজটা একটু।
আর এই যে একে একে সব ট্রলারগুলো যাচ্ছিল মাছ ধরতে, কাসর শঙ্খ বাজাচ্ছিল এই যে ট্রলারের ভিতরে যে লোকগুলো ছিল তারা। চলো তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে এখানে যে দুটো লোক দাঁড়িয়েছিল, এরা কাসর ঘন্টা বাজাচ্ছিল, মানে কাসর ঘন্টা বাজিয়ে এরা ঠাকুরের নাম নিয়ে যাচ্ছে জলে এখন মাছ ধরতে। আর যেহেতু এখন বর্ষায় ইলিশ বেশি উঠবে, ওই জন্যে সব যাচ্ছে মাছ ধরতে। তারপরে আমরা চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে এখানে আমাদের খেতে দিয়েছিল, আজকে ব্রেকফাস্ট দিয়েছিল লুচি আর ঘুগনি, আমরা সেটাই খাচ্ছিলাম। এই যে সায়ন খাচ্ছে আর আমি খেতে, যে সবাই এখানে খেতে বসেছে, আমিও খাচ্ছিলাম। যেহেতু আমরা প্যাকেজ সিস্টেমে এসেছি, ওই জন্য খাওয়া দাওয়াটা সব ওদের মধ্যেই। আর এখানে আজকে লুচি আর ঘুগনি দিয়েছিল সকালে খেতে। আর তোমাদের দাদাভাই খেতে আসেনি, ও ঘরে আছে। চলো সবাই খাওয়া দাওয়া করছে, তাহলে লুচিগুলো খেয়ে নেওয়া যাক। খাওয়া দাওয়া করে আমরা আবার একটু এই বিচের ধারে এসেছিলাম, একটু ছবি তুলবো, ভিডিও করব বলে। তা যে মাত্রই আমরা নেমেছি আর সেই মাত্রই পুলিশ এসে ওখান থেকে উঠতে বললো। মানে এক সপ্তাহ আগেই নাকি ওখানে দুটো ছেলে ডুবে মারা গেছে ওই। তারপরে আমরা ঘরে চলে এসেছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিলো আর বেড়াতে গিয়ে মানে একটু ভালোভাবে ঘুরতে পারিনি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তারপরে ঘরে আসার পরে এই দেখো, দেখি এখানে কত হনুমান এসেছে সব, এগুলো সব ঘরে সামনে বসেছিল, যে ব্যালকনিতে সব খেলা করছে। আর যেহেতু আমাদের সবাই ছেলে পেলে ছিল, ওরা হনুমান দেখে বেশ আনন্দই পাচ্ছিল। তারপরে আমাদের ঘরে পাউরুটি ছিল, আমরা ওকে খেতে দিয়েছিলাম পাউরুটি, সেটা আর ক্যাপচার করা হয়নি। এই দেখো এখানে এরা এদের মতন করে খেলা করছে। আবার এই দিক থেকেও এসেছে, ওই যে কোনায় বসে রয়েছে। আমাদের সঙ্গে যে একটা বাচ্চা ছেলে ঘুরছিল, ও হনুমান দেখেই মানে ভীষণ আনন্দ করেছে। হঠাৎ করে এসেছে ওরাও। এই দেখো, আর আমরা একদম রাস্তার উপরেই ছিলাম, ওই যে আমাদের এই ব্যালকনির থেকে ভিউ দেখা যাচ্ছিল, ওই যে সমুদ্র, এই মাঝখানে এই বাগানটা পার হলেই বিচ। খুব সুন্দর একটা জায়গায় ছিলাম। আর বৃষ্টি হচ্ছিলো আর হেভি সুন্দর, মানে খুব সুন্দর একটা হাওয়া। তারপরে স্নান করে এসে আজকে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে এই যে চচ্চড়ি, ডাল, আলুর চিপস আর দিয়েছিল আজকে চিকেন, সেটা দিয়েই আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছি। এই যে আমরা এখানে সবাই খেতে বসে গেছি, এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে। চলো আমরা সবাই খেয়ে নিয়ে, যে ডালও দিয়ে দিয়েছে আমাদের, মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর চিকেনটা তোমাদেরকে দেখাতে পারিনি, চিকেন দিয়েছিল। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমি যে রেডি হয়ে গেছি। এবার যাব আমরা একটু মার্কেটের মধ্যে।
চলো যা যাক তাহলে।
এই দেখো বন্ধুরা, আমরা এখানে ব্যালকনিতে এই যে দাঁড়িয়ে রয়েছি রেডি হয়ে। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে পারছি না, গুছিয়ে রেডি হয়ে রয়েছে। এই যে আমি এই ড্রেসটা পরেছি। এই যে আমাদের অঙ্কনা ম্যাডাম এসেছে আমাদের সঙ্গে। এই দেখো, চলো তাহলে যাওয়া যাক, ছাতা নিয়েই যেতে হবে এখন। আবার বিচে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমরা ঘুগনি নিয়ে নিয়েছি, এখানে ঘুগনি খাচ্ছি আমি, সায়ন, সবাই ঘুগনি খাচ্ছি। ঘুগনি মাস্ট, ঘুগনি তো আমার খুব ফেভারিট একটা জিনিস।
এই যে আমরা ঘুগনি খাওয়ার পরে আবার চলে এসেছি এই দোকানে। এই দোকান থেকে একটা গোটা মুরগি নেওয়া হবে আমাদের, রোস্ট না গার্লি যাই হোক কি বলে জানি না, ওটা নেওয়ার পরে আবার এখানে এই যে চলে এসেছি পিৎজা বার্গারের দোকানে। ছেলে পিৎজা বার্গার খাবে, ওই যে এখান থেকে নেওয়া হচ্ছে পিৎজা আর বার্গার।
এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, বৃষ্টি হচ্ছিল, তা কি করব, তা সমস্ত খাবার দাবার আমরা বাড়িতে নিয়েই চলে এসেছি, মানে ঘরে নিয়ে চলে এসেছি, বাড়িতে বলছি। এই যে এখানে আছে পিৎজা, চিকেন কাটলেট, আর এটা হচ্ছে ভেটকি ফ্রাই, আর এখানে আছে এই যে গোটা চিকেন, যেটা রোস্ট বলে সেই রোস্ট সব ঘরে নিয়ে এসে খাওয়া হয়েছে। আমরা এখন এই ব্যালকনিতে বসে খাচ্ছি। এই যে তোমাদের দাদা ভাই রয়েছে, তাকাও একটু। এই যে সায়ন, সায়ন, সায়ন তো খুব আনন্দ করছে দীঘাতে এসে। এই যে সঞ্জু, ও এসে জামা খুলে ফেলেছে বলে গামছাটাই গায়ে দিয়ে রয়েছে। এই যে সবাই এখন খাওয়া শুরু করে দিয়েছে। নাও তাহলে সবাই মিলে খাও, আমিও খাই।
ছুরি আনা দরকার ছিল। আয় খোকা, আয় খোকা, তুই আয় সামনে আয়।
খোকা আয়, ভাইয়ের পিছনে লেগে রয়েছে সব সময়, এই যে দুই ভাই। চলো তাহলে এগুলো খেয়ে নিই, তারপর আবার পরে আসছি তোমাদের সাথে। বেবি এসছে আমাদের ঘরেতে, বেবি এখন
তুমি খাওয়া না।
হ্যাঁ,
Sweet corn pizza.
কি সুইট কর্ন পিৎজা না, শুধু ভেজ।
এখানে মোটামুটি সব খাবারই ভালো ছিল, শুধু পিৎজাটাই একটু বাজে, খুব একটা ভালো হয়নি। ডমিনোজের পিৎজার মতো না, মোটামুটি
করেছিলাম।
খুব একটা ভালো ছিল না পিৎজাটা। সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলা আবার রাতে আমরা এখানে চলে এসেছি। ডাল টাল অনেক কিছুই ছিল, সঙ্গে ডিমের ঝোল ছিল, তো আমরা ডিমের ঝোল দিয়েই শুধু অল্প করে ভাত খেয়েছি। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।